Channel 24-এর টিম সার্চ লাইট অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে প্রমাণ করে দিয়েছেন যে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া ৪৬তম বিসিএস ক্যাডারের প্রিলিমিনারির প্রশ্ন ফাঁস হয়েছিল এবং কারা কারা কিনেছে সেই তথ্য দিয়েছে। তার মানে এখন আর ওই পিএসসির চেয়ারম্যানের যে চ্যালেঞ্জ সেটা এখন আর মানে সে চ্যালেঞ্জটা এমনি ফাও দিয়েছে আর কি। যাই হোক, আমরা একটু জানার চেষ্টা করি, খুব নিখুঁতভাবে আমি বলার চেষ্টা করছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ৪৬তম বিসিএস সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে, সেখানে পরীক্ষার্থী ছিল 3,50,000। তো 9 মে রেজাল্ট দিয়েছে, সেই রেজাল্টে 10,638 জন উত্তীর্ণ হয়েছে, পাশের হার 3%। তো সেই 10,638 জনের মধ্যে চ্যানেল 24-এর টিম সার্চ লাইটের কাছে 8 জনের তথ্য এসেছে, একেবারে হুবহু প্রমাণ যে তারা এই বিসিএস প্রিলিমিনারি টেস্ট, এই পরীক্ষার প্রশ্ন কিনে পরীক্ষা দিয়ে পাশ করে উত্তীর্ণ হয়েছে। আগের দিনই প্রশ্ন হয়েছে। এখন কারা কারা কে কি বিক্রি করেছে একটু মনোযোগ দিয়ে দেখেন এবং শোনেন। এখন যার ছবি দেখছেন তার নাম হচ্ছে মাহমুদুল। তার বাড়ি হচ্ছে নাটোর, রাষ্ট্রবিজ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয়। সে বর্তমানে বিটিভিতে চাকরি করছে ক্যামেরাম্যান হিসেবে। এই মাহমুদুল যার ছবি দেখছেন সে 1 লক্ষ টাকায় এই বিসিএস প্রিলিমিনারির প্রশ্নপত্র কিনেছে। কার কাছ থেকে কিনেছে? এখন যার ছবি দেখছেন সেই সাজেদুল ইসলাম সাজুর কাছ থেকে কিনেছেন, পিএসসির কর্মরত কর্মচারী। এখন সে জেলে আছে, 17 জনের সাথেও সেও বন্দী হয়েছে কারাগারে। এখন দ্বিতীয় ছবি যার দেখছেন তার নাম হচ্ছে রুবেল। রুবেল অফিস সহায়ক, পিএসসির অফিস সহায়ক খলিলুর, এখন যার ছবি দেখছেন লাল চিহ্ন দেওয়া আছে, এই খলিলুরের কাছ থেকে সে 1 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনেছে। এবং আরো একটা তথ্য প্রমাণ হচ্ছে, এরকম তাদের আরো একজন তথ্য দিয়েছে যে বুথ আছে। এখন আপনার মনে হতে পারে না যে 1 লক্ষ টাকা দিয়ে বিসিএস প্রিলির পরীক্ষার প্রশ্ন বিক্রি করে দিচ্ছে, ব্যাপারটা এরকম না। তাদের বিভিন্ন জায়গায় বুথ আছে। এই বুথে একটা বুথের সন্ধান পেয়েছে টিম সার্চ লাইট, 100-র উপরে প্রায় 200-র মতো ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছে, ছাত্রদেরকে পড়াচ্ছে। তো 1 লাখ টাকা নিলে, 1 লাখ টাকা করে 200-র কাছ থেকে নিলে এখন কতজন কত টাকা হয়? আর এরকম বুথ যদি ঢাকা শহরে 10টা থাকে, 10টাতে যদি 200 করে থাকে, 10 দুগুণে 20, 2000। এবার 2000 কাছ থেকে কত টাকা? এখন আসলে কতটা বুথ কতজনের কাছ থেকে নিচ্ছে সেটা তো এখনো জানা যায়নি। যে 8 জনের তথ্য এসেছে, এই 8 জনের ওই টিম সার্চ লাইটের প্রতিবেদন আজকে দেখতে পারবেন, তারা ইউটিউব এবং ফেসবুকে আপলোড করবে, টিভিতে প্রকাশ করেছে গতকাল। ওই মাহমুদুল এবং রুবেল স্বীকারোক্তি দিয়েছে, এখন তো আর আপনার কিছু বলার নাই, তারা স্বীকারোক্তি দিয়েছে। আর রুবেল যে খলিলুরের কাছ থেকে কিনেছে, এই খলিলুরের যে যার ছবিটা দেখছেন লাল চিহ্ন দেওয়া, সে কিন্তু আব্দুল্লাহ ইমরান, যার নেতৃত্বে এত বড় এই রিপোর্ট প্রকাশিত হয়েছে 7 বছরের গবেষণা তদন্তের ফলাফল। এখন যার ছবি দেখছেন এই আব্দুল্লাহ আল ইমরান, বর্তমানে কানাডায় আছেন, অনুসন্ধানী সাংবাদিক, ইন্টারন্যাশনাল লেভেলেও সাংবাদিকতা করছেন। এই আব্দুল্লাহ আল ইমরান এর আগে চ্যানেল 24 একদিন বলেছিলেন এই ঘটনার সমসাময়িক সময়ে যে এই খলিলুর রহমান 33তম বিসিএস এর প্রশ্ন সহ পুলিশের হাতে গ্রেফতার। তারপরেও আব্দুল্লাহ আল ইমরান প্রশ্ন রেখেছিলেন 13 বছর ধরে কি করে পিএসসিতে চাকরি করে। যাই হোক, এখন এই হচ্ছে খলিলুর। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, এই যে পিএসসির বর্তমান চেয়ারম্যান জনাব সোহরাব, ওনার প্রতি সম্মান রেখেই বলি, আপনি তো এদের প্রতিবেদনকে এক প্রকার উড়িয়ে দিয়েছেন এবং আপনি দ্রুততম সময়ে সংবাদ সম্মেলন করে বলেছেন 33 থেকে 46তম বিসিএস এর প্রত্যেকটা পরীক্ষা ভালো হয়েছে, কোনো ধরনের সমস্যা হয়নি। তাহলে এখন কি প্রমাণ? এবং আব্দুল্লাহ আল ইমরান বলছে যে একটা হাড়ির একটা ভাতের পাতিলের একটা ভাত তুলেই তো টেস্ট করা যায়, ঘটনা কি? তারা সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া 46তম বিসিএস এর প্রিলির পরীক্ষা ফাঁস হয়েছে যে কারা কারা কিনেছে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে প্রমাণ করে দিয়েছে যে ঘটনা ঘটছে এবং বহু আগে থেকে ঘটে আসছে। তার স্বীকারোক্তি 17 জন যে গ্রেফতার হয়েছে তার মধ্যে 6 জন তো আদালতে দিয়েছে। কি কি আদালতে দিয়েছে সেটা আইনের মাধ্যমে, সেটার প্রতিবেদন, তদন্ত এবং যাদের নাম বলেছে কারা কারা এই অসৎ উপায়ে গিয়ে বিভিন্ন পজিশনে বসেছে, হয়তো তাদের ধরার অনেক কিছুর ব্যাপার থাকে, যার তাদের জবানবন্দি এখনো মিডিয়াতে আসছে না, সময় সাপেক্ষে আসবে। এর মধ্যে চ্যানেল 24-এর যিনি উপস্থাপক ছিলেন, 54 মিনিটের আলোচনা ছিল, এখানে অনেকজন সাংবাদিক এসেছিলেন। তো প্রশ্ন করেছিলেন, আব্দুল্লাহ আল ইমরান একটা প্রতিবেদন 2018-তে প্রকাশিত হয়েছিল এই চ্যানেল 24-এ, 36তম বিসিএস এর 3 জন অবৈধ উপায়ে অসৎ উপায়ে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। একজন হাবিবুর রহমান স্বীকারোক্তি দিয়েছিল, এর মধ্যে একজন আছে দেবাশিস বিশ্বাস। 2018-তে সে অসৎ উপায় অবলম্বন করে গিয়ে উত্তীর্ণ হয়ে কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কর্মরত ছিল 18-তে, এখন নাকি মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে আছে। তো প্রশ্ন রেখেছিলেন যে আপনার সেই প্রতিবেদনে তাদের সকল প্রমাণাদি এবং স্বীকারোক্তি দেওয়া প্রকাশ করার পরও তাদের কোনো কিছু হয় নাই কেন? আব্দুল্লাহ আল ইমরান বলেছে সাংবাদিকের কাজ প্রচার করা, দেখিয়ে দেওয়া, এখন পরবর্তী আইনে বিচার প্রশাসনিক ব্যাপার থাকে। তার মানে কি দাঁড়াচ্ছে? এখন যাদের এই প্রকাশিত হয়েছে নাম এবং 46তম বিসিএস একেবারে হাতে নাতে প্রমাণ, প্রশ্ন ফাঁস হয়েছে, বিক্রি হয়েছে, তার মানে 46তম বিসিএস এর প্রিলিটা বাতিল হবে, এটাই তো হওয়ার কথা। এবং জনাব সোহরাব সাহেব কোন চ্যালেঞ্জের আকারে বললেন আল্লাহ ছাড়া কেউ জানে না, তাহলে তিনিও তো জানতেন, তাহলে আল্লাহ ছাড়া কেউ জানে না, এখন তো আব্দুল্লাহ আল ইমরানের টিম জানে, যারা যারা প্রশ্ন কিনেছে তারা জানে, তাহলে তিনি নানান কালারের দেখাচ্ছেন যে এই কালার ওই কালার, তো সব তো ক্লিয়ারেন্স। এখন আপনি কি বলবেন?
এখন পিএসসির ভেতরে প্রশ্ন যে ফাঁস হইতো, এটা আমি আপনি এখন জেনেছি Channel 24-এর কল্যাণে, টিম সার্চলাইটের কল্যাণে। কিন্তু ড্রাইভার আবেদ আলীর চাকরি তো যায় আরো আগে। তো আবেদ আলীর চাকরি কেন গিয়েছিল? প্রশ্ন ফাঁসের দায়ে তাদের নিজস্ব তদন্ত টিমের প্রকাশিত খবরে। খলিলুর এবং সহ আরো কয়েকজনের চাকরি গেছে, বরখাস্ত হয়েছে। পিএসসির ভেতরের লোকজন জানে যে প্রশ্ন ফাঁস হয় এবং তার বিচার তাদের টিমের বিচারে ড্রাইভার আবেদ আলীর চাকরি পর্যন্ত যায়। তারপরেও বর্তমান চেয়ারম্যান জনাব সোহরাব কোন প্রেক্ষিতে বললেন যে প্রশ্ন ফাঁস হয় না? আপনাদের বিচারাধীনই তো ড্রাইভার আবেদ আলীর চাকরি গেল। আর ড্রাইভার আবেদ আলী ওই নানান মাধ্যম থেকে আইনা আইনা ওই খলিলুর, সাজেদুল, সাজু নানান বড় একটা চক্র মিলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা বসিয়ে দিচ্ছে। আরো একটা আশঙ্কার কথা, মেডিকেলের প্রশ্ন ফাঁস হয়, অতীতের অনেক রিপোর্ট দেখেছি, প্রাইমারি স্কুলের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, সম্প্রতি যেটা অনুষ্ঠিত হয়ে গেল, ডিবি প্রধান আসামিদেরকে, ছাত্রদেরকে ধরেছে, তাদের মাস্টারমাইন্ডকে তাকেও গ্রেফতারের প্রক্রিয়া, এরপর গ্রেফতার হয়ে গেছে কিনা আমি জানি না। সকল কিছু প্রমাণাদি দেওয়ার পরেও সেই প্রাইমারি স্কুলের পরীক্ষা প্রশ্ন যেটা পরীক্ষা হয়েছিল বাতিল হয় নাই। মেডিকেলের বহু প্রশ্ন ফাঁস হয়েছে, কতদিন আগে পত্রিকায় রিপোর্ট হয়েছে কারা কারা মেডিকেলের প্রশ্ন কিনে মেডিকেলে চান্স পেয়েছে এবং মেধা তালিকায় গেছে, পরবর্তী তাদের ভর্তি কি বাতিল হয়েছে কিনা, নাকি এখন ডাক্তার হয়ে গেছে। তাহলে এত কিছু দেখানোর পরবর্তী যদি বিচার না হয় তাহলে আমরা তো হতাশ। আশা করি এবার পিএসসির এই ঘটনার আলোকে যাদের যাদের এসেছে সাময়িক বরখাস্ত আবার কি একবারে শেষ করে দেন, তুলে মোলে চাকরি গায়েব করে দেন, ওর তো সাময়িক বরখাস্তের কিছু আসে না। আর এখন Channel 24 টিম সার্চলাইটের তথ্য প্রমাণ করে দিল মাহমুদুল্লাহ এবং রুবেলের স্বীকারোক্তিতে যে 46তম বিসিএস এর প্রিলি তারা কিনেছে এবং তারা উত্তীর্ণ হয়েছে। এরপরে 46তম বিসিএস থাকার তো কোনো মানে নাই, এই পরীক্ষা অবশ্যই বাতিল করতে হবে, বাতিল করা প্রয়োজন। রেলের পরীক্ষা বাতিল হয়েছে কিনা আমি একটু নিউজ দেখেছিলাম, যদি বাতিল না হয় তাকে বাতিল করেন, সেটাও তো ফাঁস হয়েছে। এবং এই 30-এর অধিক এরকম পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে বহু লোক চাকরি নিয়েছে, বহু ক্যাডার বিভিন্ন জায়গায় বসেছে। এখন আবেদ আলীদের স্বীকারোক্তি দিচ্ছে, তাদের কাছ থেকে প্রশ্ন কিনে কারা কারা পদে বসে আছে, আমরা কি তার নাম জানতে পারবো? তাদের বিচার হবে কিনা, তাদের চাকরি থেকে বাতিল হবে কিনা, আমরা দেখতে চাই। আমরা আর হতাশ হতে চাই না। আল্লাহ হাফেজ।